মুর্দাবাদ। ইংলিশ সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু হিন্দু ভাই ভাই, মুক্তি, চিন্ময় দাসের মুক্তি চাই, মুক্তি চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, চিন্ময় দাসের মুক্তি চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, চিন্ময় দাসের মুক্তি চাই। হিন্দু তুমি শপথ করো, নিজের ধর্ম রক্ষা করো। হিন্দু তুমি শপথ করো, নিজের ধর্ম রক্ষা করো। ইউনিসের গালে গালে জুতা মারো তালে তালে। ইউনিসের গালে গালে জুতা মারো তালে তালে। ইউনিসের গালে গালে জুতা মারো তালে তালে।
বস্তু পাওয়া যায় না, বা লোকও সেটাও ব্যবহার করবে না। অল্টারনেটিভ চুজ করুন, অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ চুজ করুন। বাংলাদেশের বস্তু ভালো নয়, এই ভারতবর্ষের বস্তু ভালো, সেটা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় শ্রীরাম। হিন্দু হিন্দু ভাই ভাই, চিন্ময় দাসের মুক্তি চাই। হিন্দু তুমি শপথ করো, নিজ ধর্মের রক্ষা করো। ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে। বস্তু পাওয়া যায় না, বা লোকও সেটাও ব্যবহার করবে না। অল্টারনেটিভ চুজ করুন, অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ চুজ করুন। বাংলাদেশের বস্তু ভালো নয়, এই ভারতবর্ষের বস্তু ভালো, সেটা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় শ্রীরাম। হিন্দু হিন্দু ভাই ভাই, চিন্ময় দাসের মুক্তি চাই। হিন্দু তুমি শপথ করো, নিজ ধর্মের রক্ষা করো। ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে।